চেষ্টা করব।
এর আগে উত্তরায় এক অভিযানে পল্লী উন্নয়ন ও সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আমজাদ হোসেন খানের বাসা থেকে নগদ ১,০৯,৫০,০০০ টাকা, সমবায় মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আমজাদ হোসেন খানের বাসা
একজন সচিবের বাসার থেকে ১,১৯,০০,০০০ টাকা নগদ ক্যাশ পাওয়া গেল এবং ১৩০ ভরি স্বর্ণ পাওয়া গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের সাথে কিছু কথা বলবো, তার আগে আমার চাচার কাছে কিছু প্রশ্ন রাখবো, সেই প্রশ্নের উত্তর নিয়ে আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমাদের স্টুডিওতে আমাদের চাচা হাজির হয়ে গেছে। আর চাচা শুধু একটা কথা বলবেন, তারপরে চুপচাপ থাকবেন। চাচা কিন্তু কোনো কথা বলবেন না, তার কারণ উনি তেরা বেকা কথা পাইলে উনি কথা বলতে চায় না। দর্শক, আপনারা আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একজন সচিবের বাসার থেকে নগদ টাকা ১,১৯,০০,০০০ টাকা ক্যাশ পাওয়া গেছে সেনাবাহিনীর যৌথ অভিযানে। এই কারণেই তো অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি কিন্তু এই সেনাবাহিনীকে আদেশ করেছে যে সারা বাংলাদেশে এত বছরে যত দুর্নীতি করেছে যে সমস্ত লোকজন, তাদেরকে এবার ধরে ধরে আইনের আওতায় আনো। বিগত দিনে যেগুলো হয় নাই, আর এরা হয়তো জানতো যে আমাদের দেশে আমাদেরকে ধরার মতো আর কোনো লোক নেই, কারণ বিগত সরকারের আমলে যে সমস্ত চাকরিজীবীরা ছিল বড় বড় পদে বসে তাদের ইচ্ছা মতো দুর্নীতি করেছে। সরকার তাদেরকে বেতন দিত, সরকার এই দেশের রাজস্ব এই যত ইনকাম তারা করত, আমাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষের পকেট খালি করে তাদের পকেট ভারী করে যেভাবে অর্থ লোপাট্টা করেছে, হাতে নাতে ধরা পড়েছে সেনাবাহিনীর যৌথ অভিযানে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে ভিডিওর অংশ বিশেষ দেখাবো। আর আমাদের যে মুরব্বী, আমাদের চাচাকে দেখতেছেন স্টুডিওতে, উনি দেখেন আগে যেরকম দেখেছেন চুপচাপ থাকার জন্য, উনি আজকেও এরকম চুপচাপ, কারণ উনি যেখানে বিপদ দেখে সেখানে উনি আর কথা বলে না। আর আপনাদের উদ্দেশ্য বলি, আপনারা আজকে এই ভিডিও দেখার জন্য যারা ওপেন করেছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দর্শক, এই যে আমাদের পানি মন্ত্রণালয়ের সচিব ছিলেন, ওনাকে কিভাবে আপনারা দেখতেছেন ধরে নিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের আমলে যে পুলিশ প্রশাসন, আর ওনার যে পরিবার আছে তারা কিন্তু অনেক কান্নাকাটি করতেছে, আপনারা শুরুতে দেখেছেন। আসলে কথাটা মানে খুবই বেদনাময়ী। এই শেষ বয়সে এসে কিসের জন্য আজকে ওনার জেল খাটতে হবে? দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখেন, যার বাসার থেকে 12টা আইফোন পাওয়া যায়, 1 কোটি 19 লক্ষ টাকা পাওয়া যায় শুধু ক্যাশ, তার আরো কত টাকা আছে আপনারা একটু ভেবে নেন। আপনাদের ভেবে চিন্তে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা দেখেন কিভাবে এখানে ওনাদেরকে ধরে নিচ্ছে, আর ওনার বড় ছেলেকেও ধরে নিচ্ছে। আসলে ওনার বড় ছেলে কিন্তু কোনো অন্যায় অপরাধ কিছুই করে নাই, কিন্তু ওনার ধরে নেওয়ার মানেটা হচ্ছে, আপনারা যারা দেখতে পারতেছি যে উনি যে ওনার বাবা যে দুর্নীতি করেছে, অনেক ছেলে জানতো, হয়তো ওনার পরিবার জানতো, কোনোদিন নিষেধাজ্ঞা করে নাই। আর আমরা যারা বা নতুন প্রজন্ম যারা বাবা হব বা হয়েছি, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে আর এই কথাগুলো শুনে অবশ্যই আমাদের কিন্তু একটু সতর্ক হওয়া উচিত। কারণ আমরা এরকমের কোনো দুর্নীতি বা অন্যায় কোনো কাজ যাতে না করি, তা আমাদের সন্তানের সামনে থেকে আমাদেরকে পুলিশ প্রশাসন এভাবে ধরে নেয়। তো আমাদের দেশে সবেমাত্র শুরু হয়েছে এই ধরনের কার্যকলাপ, আমরা জানি না আরো কত কিছু দেখতে হবে। ছেলের সামনে থেকে বাবাকে পুলিশই ধরে নিচ্ছে, স্ত্রীর সামনে থেকে তার স্বামীকে ধরে নিয়ে যাচ্ছে, মেয়ের সামনে তার বাবাকে ধরে নিচ্ছে, মেয়েকে কিভাবে কান্নাকাটি করতেছে, আসলে খুবই কষ্টকর ব্যাপারগুলা। তো ইনি একজন সচিব ছিল, একজন সচিবের কিন্তু অনেক টাকা পয়সা হয় এমনিতেই, এবং অনেক বেতন থাকে এবং অনেক পেনশন পায়। ওনাদের কিন্তু কোনো আসলে দুর্নীতি করার কোনো মানে হয় না। কেন যে ওনারা এই বাড়তি ইনকামটা করতে চাইলো, আর এই শেষ বয়সে এসে, বিশেষ করে এই এখন কিন্তু বয়সটা খুবই শেষের দিকে। তা আসলে আইন তো এটা মানে না, আইনের ধারা আছে, আইনের অপরাধ যে করবে সাজা তার পেতে হবে। দর্শক, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর এই চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
সোমবার ভোররাতে গাজীপুরে টঙ্গীর কেরানীটেক বস্তিতে অভিযান চালায় যৌথ বাহিনী।
দেখেন
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী।
দেখেন একটু চেয়ে চেয়ে দেখেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।